আমাদের ঠিকানা আন্দুল
এই হচ্ছে আন্দুল বাজার। এই ভাই, তো এই রাস্তা ধরে আমাদের যেতে হবে তাহলে আমতলা, আন্দুল দক্ষিণ পাড়া যেটা বলে, ওখানে একটা পুজো হচ্ছে আমতলা শ্রীনিকেতন ক্লাবে।
সাজিয়ে তুলতে চান
ওদের মাটির মা খড়ের কোলে ওদের থিম। তো এই রাস্তা ধরে যাবে, বুঝতেই পারছো কোন রাস্তা ধরে যেতে হবে তোমাদের, ঠিক আছে? এই রাস্তা ধরে সোজা যাবে, ঠিক আছে? সকাল দিকে আসবে না, আরো বেশি আম থাকে আমার। হ্যাঁ, বিকেলবেলা তুলনামূলকভাবে ভিড়টা কম লাগছে আজকে, সবার শপিং হয়ে গেছে অ্যাকচুয়ালি, আর চার দিন বাকি। আর পরের রবিবারে লাস্ট শপিং হবে, মাত্র ষষ্ঠীর দিনকে অনেকে শপিং করে, অনেককেই করে। এই দেখো বাঁ দিকে গেলে আন্দুল রাজবাড়ি চলে যাবে, আমরা ডান দিক গিয়ে বাঁ দিক, এইখানে ডান দিক গিয়েই এই বাঁ দিক, ঠিক আছে? এখান থেকে পাঁচশো মিটার। আমি ম্যাপটা খুললাম কতটা মিটার রাস্তা দেখার জন্য, সেটা তো গাড়ি চালালে অতটা খেয়াল করি না, চলে যায় সোজা। তো ম্যাপেতে দেখিয়ে দেয় যে কত মিটার রাস্তা এখান থেকে অ্যাকচুয়ালি। ওই যে দেখলে বাঁ দিকটা করে ওখান থেকে পাঁচশো মিটার মাত্র তোমাদের যেতে হবে, তাহলে পৌঁছে যাবে শ্রীনিকেতন ক্লাব আমতলা, আন্দুল দক্ষিণপাড়া বলে এটাকে। তো আন্দুল দক্ষিণপাড়া শ্রীনিকেতন ক্লাবে এবছরের থিম হচ্ছে মাটির মা খড়ের কোলে, মানে মাটির মা খড়ের খোলে। এটা একটু আমার স্টাইলে বললাম। এগুলো অবশ্যই দেখো, এগুলো আন্ডার রেটেড প্যান্ডেল নয় কিন্তু, এগুলো এগুলো খুবই নাম করা প্যান্ডেল আমতলার পুজো। মা Nateshwari Nateshwari chicken centre, tiffin centre. ওই সাবাস, ওই টিফিন সেন্টারে একদিন আমি টিফিন খাইনি, একদিন খেয়ে দেখতে হবে ভালো খাওয়াই কিনা। ফ্রিতে নয় অবশ্যই, হ্যাঁ আমি ফুড ব্লগার নয়, যখন ব্লগিং করি ফ্রিতে খাই না, ঠিক আছে?
Nine eight three six double seven six five seven.
চলো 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 চলো, এই বাঁ দিকটা যেতে, বাঁ দিকটা যেতে পারতাম, ওইটা না গিয়ে আমাদের সোজা যেতে হবে, ঠিক আছে? ডান দিক যেতে হবে, মনে রাখবে বাঁ দিকটা না ডান দিকটা, ঠিক আছে? মাটির মা খড়ে খড়ে কোলে, খড়ে খড়ে কোলে, মাটির মা খড়ের কোলে, মাটির মা খড়ের কোলে, মাটির মা খড়ের কোলে, মাটির মা খড়ের কোলে ওখানে হয়েছে তো ওই শ্রীনিকেতন ক্লাব, শ্রীনিকেতন ক্লাবটা ওই আমতলা শ্রীনিকেতন, এটা তো ওই প্যান্ডেলটা কোথায় হয়েছে প্যান্ডেলটা? হ্যাঁ ঠিক আছে, thank you. তাই ভাবছি এটা আমি কোথায় দেখতে আসি না তো আমি জানি না। এই সোসাইটির পাশে এই মাটির মা খড়ের কোলে প্যান্ডেল করেছে, বাহ খুব সুন্দর করেছে। তো অবশ্যই দেখতে তো দেখতে তো ওই যে সোসাইটিটা দেখতে পাবে, তার ঠিক সামনে প্যান্ডেলটা করেছে।
একটু ব্লগিং করতে চলে এলাম। ঘাস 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 ভর্তি হয়ে আছে, খালি কাদায় স্লিপ খাবে না খালি হবে। বা সুন্দর সুন্দর গেট করেছে বেশ। আমি একটু যাই ভিডিও করে নিই। খালি খড় দেখতে হবে, যেহেতু মাটির মা খড়ের কোলে, এখানে খড়ের ছড়াছড়ি চারিদিকে। ওই তেরি হেভি করেছে কিন্তু, বাহ হেভি করেছে, খুব সুন্দর করেছে। খালি খড় আর খড়। এ পেরেক নেই তো? বলছি পেরেক নেই তো? হেভি করেছে কিন্তু। ভেতরে যাচ্ছে একটু, খুবই সুন্দর করেছে। বা এখানেও দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি, একটা ধানের গোলা টাইপের। এখানে অনেক স্ট্রাকচার পড়ে আছে, দেওয়ালে লাগবে সম্ভবত। আর ঠাকুর চাপা দেওয়া আছে, দেখা যাবে না। বেশিরভাগ খড়ের কাজ, খুব সুন্দর করেছে কিন্তু। আমাদের কলকাতার পুজো ফেল ফেল হেভি করেছে। যারা যারা কলকাতার প্যান্ডেল দেখো অবশ্যই সব দেখতে এসো, আমাদের আন্দুলেই করেছে এত সুন্দর সুন্দর প্যান্ডেল। কবে উদ্বোধন হবে এটা? কবে উদ্বোধন হবে? কালকে হবে তো, আর অনেক কাজ বাকি এখনো। সেটিং করছে, মানে হয়ে গেছে রেডি, তাই তো? এই লাইটগুলো চললে ব্যাপক দেখাবে, লাইটগুলো এখনো কানেক্ট করা হয়নি। আমার শ্যাডো পড়ছে পেছন দিকে, হ্যালোজিন জ্বলছে বলে। এই লাইটগুলো দিলে ব্যাপক দেখাবে। ইয়েলো কালার যে পুরোনো বাল্বগুলো আছে না, বাল্ব, হ্যাঁ বাল্বে আছে না, ফ্লোরোসেন্ট ল্যাম্প আছে না, হ্যালোজেন ল্যাম্প আছে সম্ভবত, হ্যালোজেন টিউব দিলে লাইট লাগানো আছে। খুব সুন্দরই করেছে প্যান্ডেলটা, অবশ্যই সবাই দেখতে এসো। আমতলা শ্রীনিকেতন ক্লাবের মাটির মা খড়ের কোলে। টাটা।